বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যে ভিডিওটা হচ্ছে টিন সার্টিফিকেট সম্পর্কে। টিন সার্টিফিকেট ওইটা কি এবং টিন সার্টিফিকেট কি কারণে করতে হয় বা টিন সার্টিফিকেট করলে কি কি বিপদ হবে, আবার কি টিন সার্টিফিকেট করলে কি কি বিপদ থেকে আপনি বাঁচবেন। তো ভাই, আপনি মনে করেন যে একটা ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক একটা পেজ বা প্রোফাইল, যে ইউটিউব চ্যানেল যেটাই চালান না কেন ভাই, যখন আপনি সব কিছু ক্রাইটেরিয়া যখন পূর্ণ হবে, তখন কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। অনেক কষ্ট করার পরে যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, তখন কিন্তু আপনি নিজের কাছে খুব একটা আনন্দিত মনে হবে। তো যখন মনিটাইজেশনটা অন করতে যাবেন, তখন কিন্তু ভাই আমরা জানি সবাই যে ব্যাংক অ্যাকাউন্ট লাগে, সব ডকুমেন্টস ডিটেলস লাগে। তো সবচাইতে দুঃখের বিষয় হলো ভাই কি জানেন, যে একটি টিন সার্টিফিকেট লাগে। আর ওই টিন সার্টিফিকেটটা করতে গেলে কিন্তু ভাই অনেকে ভয়ে থাকে, অনেকে আতঙ্ক থাকে যে এটা করবো, এটা করার মানে কি, আর এটা করলে সরকারকে আমি ট্যাক্স দিতে হবে, ভ্যাট দিতে হবে, কর দিতে হবে। তো মূলত সবাই জানে এই জিনিসটাই ভাই। তা আপনি যদি টিন সার্টিফিকেট করেন, তো টিন সার্টিফিকেট করলে কিন্তু আপনার যে সরকারি সব ডকুমেন্টস লাগবো, যেমন আপনার এনআইডি কার্ড লাগবে, যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট লাগবো। তো টিন সার্টিফিকেট করতে কিন্তু ভাই বেশি সময় লাগে না এবং বেশি ঝামেলা হয় না। আপনি সব ডকুমেন্টস কিন্তু আপনার পাশের কোনো মহল্লার বাজারে বা কোনো অনলাইনের দোকানে নিয়ে গেলে কিন্তু আপনাকে টিন সার্টিফিকেট ওরা করে দিবে। বিনিময়ে সর্বোচ্চ 100 বা 150 টাকা নিবে আপনার কাছ থেকে। কিন্তু ভাই, ওইটা যদি আপনি করেন তাহলে 100 বার ভেবে চিন্তে করবেন। আপনি মনিটাইজেশন পাইছেন, পাওয়ার পরে কিন্তু আপনি সেট আপগুলো করতে হবে। আর মনিটাইজেশন দিলে কিন্তু 2-3 দিনের ভিতরে সেট আপগুলো করে নিতে হয়, না হয় এটা যে কোনো সময় চলে যেতে পারে। তো এখন অনেকে বলে যে, "ভাইয়া, আমার তো টিন সার্টিফিকেট নাই, তা আমি মনিটাইজেশন করব কিভাবে? বা আমি টিন সার্টিফিকেট যে খুলবো, আমি তো সরকারকে ভ্যাট দিতে হইব, ট্যাক্স দিতে হইব।" তো আমি তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম। সরকারকে আপনি প্রত্যেক বছরে 2000 টাকা করে ট্যাক্স দিতে হবে যদি আপনার জিরো রিটার্ন সাবমিট না করেন। আপনার তেমন কোনো আয় নেই, তারপর আপনার কোনো মোটা অঙ্কের সম্পত্তি নেই, বাড়ি গাড়ি কিছু নেই, তখন কিন্তু আপনি প্রত্যেক বছরে কিন্তু জিরো রিটার্ন দাখিল করতে হবে। তখন কিন্তু সরকারকে আপনি কোনো ট্যাক্স দিতে হবে না, কোনো বেনিফিট দিতে হবে না, জিরো রিটার্ন দাখিল করতে হবে। আর যারা মনে করেন যে অনলাইন যে কোনোভাবে যদি আপনি 3 লক্ষ টাকার উপরে যদি আপনার প্রফিট, 3 লক্ষ টাকার উপরে যদি আপনি ইনকাম করতে পারেন, তখন কিন্তু ওইটার উপরে হিসাব করে কিন্তু সরকারকে একটা ট্যাক্স দিতে হবে। আর যে ট্যাক্সটা বছরে একবার দিতে হয়। তো যাদের মনিটাইজেশন আসছে, তারা একটু ভেবে চিন্তে চিন্তা ভাবনা করে টিন সার্টিফিকেটটা খোলার চেষ্টা করবেন। আর এটা খুলতে যতটা সহজ, কিন্তু এটা বাতিল করতে কিন্তু এতটা সহজ না ভাই। বাতিল করতে গেলে অনেক লেড়াফেড়া করতে হয়। আর আপনি যদি প্রতি বছরে বছরে যদি জিরো রিটার্ন দাখিল না করেন, তাহলে কিন্তু যে কোনো সময় আপনার বাড়িতে কোর্টের থেকে নোটিশ যাইতে পারে।
তো আমি আমার নতুন ইউজার ভাইদেরকে এই কথা বলতে চাই না, আমার মতো নতুন যারা আছে তাদেরকে এই কথা বলতে চাই না, এই কথা বলে তাদের মনটা ছোটো করতে চাই না। টিন সার্টিফিকেট আপনারা খুলতে পারেন নিশ্চিন্তে, নিঃসন্দেহে। সরকারকে কোনো ভ্যাট দিতে হবে না, কোনো কর দিতে হবে না, কোনো ট্যাক্স দিতে হবে না। আপনি শুধু জাস্ট এটা প্রতি বছর বছর জিরো রিটার্ন দাখিল করবেন। তারপরে দেখা গেছে আপনি এটা আর মনে করেন কোনো কাজে আসতেছে না, এটা বাতিল করবেন। 3 বছর কিন্তু আপনি জিরো রিটার্ন দাখিল করে তারপরে এটা বাতিল করতে হবে। আর এটা মূলত করলে আপনার কিরকম অসুবিধাটা, এটা আমি আপনাদেরকে বুঝাইতাছি। যদি ওইটা আপনি টিন সার্টিফিকেটটা খুলেন, দেখা গেছে আজকে আপনি 5 বছর বা 10 বছর কোনো অর্থ সম্পদ কোনো কিছু কিনেন নাই, ওখানে আপনি একটি অর্থ সম্পদ বা একটা ব্যবসা প্রতিষ্ঠান যে কোনো একটা জিনিস করতে যাইতেছেন 10 বছর পরে, তখন কিন্তু এই যে আপনার পিছনের যে 10 বছর আগে যে টিন সার্টিফিকেট করেছিলেন, তখন কিন্তু এই 10 বছর হিসাব করে কিন্তু প্রতি বছরে 2000 টাকা করে 20,000 টাকা সরকারকে ট্যাক্স দিয়ে একটা রিসিট আনতে হবে। ওই রিসিট আনার পরে কিন্তু আপনার টিন সার্টিফিকেটের রিসিট আনার পরে আপনার সম্পূর্ণ কাজ ওকে হবে। তো সো আশা করি সবাই বুঝতে পারছেন। তো অনেক কষ্টের মাঝে আপনাদের মাঝে কিন্তু এরকম ভিডিও নিয়ে আসি। তো আপনার যদি আরও অন্য কোনো তথ্য জানার ইচ্ছে থাকে, তাহলে আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে এবং একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে আমরা আরেক নতুন ইউজার ভাই দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।